সারাদিন হাঁটতে হাঁটতে প্রকৃতির মধ্যে যে আনন্দ, তারপরেও বেশ খানিকটা ক্লান্ত হয়ে গেছি। এখন আমি এখানে একটু বসবো। ওয়াও, কি নিস্তব্ধ প্রকৃতি না, ছোট ছোট পাখিদের ডাক, এ এক অদ্ভুত একটা আনন্দ। সেই আনন্দটাকে কিভাবে ভাগ করব আমার সবুজ মনের দর্শকদের সাথে? আসলে প্রকৃতির যে একটা আলাদা গন্ধ আছে, রূপ আছে, সেটা ভাবতে গেলে কিন্তু মনে ভিতরে এক ধরনের অনুভূতি সৃষ্টি হয়। এটাকে ভাষায় বর্ণনা করাটা একটা কঠিন হয়ে যায়। তো এই যে আমাদের যেসব খাল বিল, জলাধার, বিল বাওড়, বাজার ঘাট, এই যে পাখিদের ডাক, জীববৈচিত্র্যের নানা সমারোহ, তারপরে এই যে আমরা গ্রামের যে যখন দৃশ্যগুলোর দিকে যখন চোখ ফেলি, হ্যাঁ, ধানের সোদা গন্ধ, লাউ কুমড়ো শিমের মাচাতে ফুলগুলো, সেই মাচাতে ফিঙে দোয়েলের যে বন্ধুত্ব ঝগড়া, কিংবা ধরেন যে আলের ধারে কৃষক, কিংবা দূর থেকে কোনো গানের সুর ভেসে আসছে, ওই যে আকাশের রোদ ছায়ার যে খেলা, খেপলা জাল হাতে জেলেদের মাছ ধরার প্রতীক্ষা বা জাল ফেলা, দূরে এখানে আমরা যে দেখছি যে ওই যে দূরে পলাশ এবং শিমুলের যে রক্তলাল যে একটা অহংকারী যে আভা, লালের যে আভা, সেখানে শালিক পাখি, ঘুঘু পাখি, দোয়েল পাখি, ফিঙে পাখি, নানা পাখিদের টইটম্বুর খেলা। তো এইসব দৃশ্যগুলো, গ্রামের যেসব দৃশ্যগুলো, এগুলো কিন্তু মানুষকে নস্টালজিক করে। প্রকৃতিতে আসলে মানুষ কিন্তু আসলে অনেক বড় লোক হয়ে যায়, জানেন তো, মনের দিক থেকে, অন্তরের দিক থেকে। সাদা নিরাভরণ একটা প্রচ্ছন্ন হৃদয়ের ভালো লাগার যে আকুতি, সেটি কিন্তু মানুষের কাছে ভিড় করে। তো মানুষ যান্ত্রিক জীবনের থেকে মুক্তি পাওয়ার জন্যেই কিন্তু এটা চলে আসে। তো আমরা আমাদের প্রকৃতি জায়গাগুলোতে আমরা অবগাহন করি। তো আজকে এখন এখানে আমি সারাদিন পথে এই যে দীর্ঘ সময় হাঁটলাম, এবং সেখানে এখানে প্রকৃতির যে অসাধারণ যে গল্প কথাগুলো আছে সেগুলো, কবিদের কথা, তারপরে বিভিন্ন সাহিত্যেও আমরা কবিতায়, ছড়ায় নানাভাবে কিন্তু আমরা নানা কিছু পেয়ে থাকি, তাই না? ওই যে আলী ইমামের সেই বিখ্যাত একটা কবিতা, হিংসে ডগা কলমিলতা, আমরুলি শাক মিলে সবুজ চাদর হয়ে থাকে হিজলতলির বিলে, ওই বিলেরই একটি কোনায় মুলির মাচান জুড়ে কুমড়ো ফুলের হলুদ ঢেউ যাচ্ছে দেখা দূরে। আলী ইমামের আরেকটা ছোট্ট কবিতা কিন্তু আমার মনে আছে, ছেলেবেলার নিঝুম দুপুর হারিয়ে গেল কই, পোড়া জমির মরা ঘাসে স্মৃতি হয়ে রই। এই যে অসাধারণ যে যে কবিদের, বিভিন্ন ছড়াকারদের যে গ্রামের প্রকৃতি নিয়ে যে ছড়া, সেগুলো কিন্তু আমাদের নতুন প্রজন্ম দিকে কিন্তু আমরা ঠেলে দিতে হবে। তাদের সেই প্রকৃতি মাখা কবিতাগুলো তাদেরকে প্রকৃতির কাছে নিয়ে যাওয়া শিশুদেরকে, এবং তাদেরকে প্রকৃতি প্রেম শিখিয়ে দেওয়া, প্রকৃতির নানা শিক্ষা আছে সেগুলো তারা প্রকৃতিতে আসলেই জানতে পারবে এবং তারা কিন্তু তাদের ভিতরে কোমলতা আসবে। তো সেই ব্যাপারগুলো আমাদের চিন্তার মধ্যে আনতে হবে। শিশু কেন, আমরা যারা বয়স্ক হয়ে গেছি তাদের জন্য কিন্তু প্রকৃতিতে যাওয়া প্রয়োজন। সন্তানদেরও দায়িত্ব আছে বাবা মাকে নিয়ে জোর করে চলো বাবা মা প্রকৃতির মাঝে ঘুরে আসি, দেখবেন মনটা ভালো লাগবে। তো এই শৈশব কৈশোর আমাদের বেঁচে থাকুক, এই প্রকৃতি বেঁচে থাকুক। আমার সবুজ মনের বন্ধুরা তারাও কিন্তু সারা বাংলাদেশে সারা পৃথিবীতে প্রকৃতি প্রেম ছড়িয়ে দেবে, এটা আমার বিশ্বাস। সাথে থাকুন, চোখ রাখুন Green Safety র পর্দায়। আমি সবুজ এগিয়ে যাচ্ছি প্রকৃতির আরও নানা অনুষঙ্গ খোঁজার জন্য। সাথে থাকুন, ধন্যবাদ। সবুজ বাড়ান, জীবন শান্তিময়। Green safety.